আমি ভয় ভয়ে করছি আমি আশা আশা করছি আমি ভালোবাসায় করছি আমি আল্লাহকে দেখি দেখি মতে পড়ছি আমি আল্লাহকে দেখি দেখি যেন এভাবে করছি এটা যদি সম্ভব না হয় আল্লাহ আমাকে দেখছেন এভাবে করছি জীবনে একদিন হয়নি একদিন হয় আপনারও হয় না আমারও আমার আমারটা আগে বলি আমারটাও হয় না আপনারটা ইল্লা আমার মোবাইলের আগের জমানা ওলাদের হয়েছে যারা মোবাইলের ফেসবুকে আগের জমানার মানুষ হয়েছে পড়েন بسم الله الرحمن السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء وسع كرسيه السماوات والأرض না বাবু নলি উল ন একটা বেকারিমা র বেকারিম তার আঠারোটা সিফাদ কেয়া তেকারি মা দুল্লিখ করেছেন স্যার শুধুই আমাকে তার আমার কলিজয় তার ভালোবাসার ফয়দার জন্য তার পরিচয় আমাকে দেওয়ার জন্য তার পরিচয়টা আমাকে দেওয়ার জন্য লেকিন আমি পড়লাম মাটি পড়লাম মাটি কিছুই বুঝলাম না তার পরিচয়ের কথা চিন্তাও করলাম না তিনি কে তিনি কেমন তিনি লা তিনি ছাড়া কোনো মাাবুদ নাই তিনি হাই তিনি কাইয়ুম তিনি লা তাখযুহু সিনাতুন ওয়া নাউ তিনি কখনো ঘুমান না তিনি কখনো তন্দ্রা হন না আমার পিরোমশে হাজর সুলতান আবদান উপর রহমতুল্লাহ বলতেন আল্লাহ তালা গুমান্না কেন হজর জব নিজে নিজে বলতেন আল্লাহ ঘুমান না এই জন্য বান্দা কখন ডাকবে তার ডাকে সাড়া দেওয়ার জন্য আল্লাহ যদি ঘুমাইতেন আর আমি আল্লাহকে ডাকতাম কে জবাব দিত এজন্য পৃথিবীর সমস্ত বাতের মাহবুদ ঘুমায় আমাদের মাবুত কখনো ঘুমান না যিনি মাহবুদ হন তিনি ঘুমান না আর যিনি ঘুমান তিনি মাহবুদ হইতে পারেন না কি বলছে বলেন যিনি মাহবুদ হবেন তিনি ঘুমাবেন কিভাবে আর যে ঘুমাবে এজন্য পৃথিবীতে যত বাতেল মাহবুদ আছে সব বাতেল মাহবুদ ঘুমায় আমাদের মাহবুদ কখনো ঘুমানা পৃথিবীর যত বাতিল মাহবুদ আছে সব মরে মরে মাহবুদ হয় পৃথিবীর যত বাতিল উপাস্য আছে সব মরে মরে মাহবুদ হয় আমাদের মাহবুদ জীবনে হাই আল্লা যিনি জীবনে কখনো মরে না আমাদের মাহবুদ কাইয়ুম মান হম সময় ভৎ বোল আব্দু আসমান সাত চব্বিশ যা রিশারায় দাঁড়িয়ে তিনি হলেন আমাদের মা বউ আমাদের মা বউকে যা ঋষারায় জোয়ার আসে আবার জোয়ার ফিরে যায় যা ঋষারায় শীত আসে আবার ফিরে যায় যা ইশারায় বৃষ্টি আসে আবার ফিরে যায় যা ঋষার আসমান দাঁড়িয়ে আছে যা ঋষারায় জমিন বিছিয়ে আছে যা ঋষারায় সাগরে জোয়ার আসে আর ভাটা আসে তিনি আমাদের মা যদি হাই হয় তাহলে ফিলিস্তিনের হালত তার জানা আছে না আমাদের মা যদি কাইম হয় যদি নি কাইম অবশ্যই কাই তাহলে ফিলিস্তিনকে বাঁচাতে তিনি পারবেন কি না এখন প্রশ্ন হইল করছেন না কেন করছেন না কেন করবেন করবেন ইনশাল্লাহ ফিলিস্তিনকে হেফাজত র করবেন ইনশাল্লাহ বলে আবার শুধুই আমাদের পরীক্ষা নিচ্ছেন যে তোমাদের দিলে আমার ব্যাপারে ধারণা কেমন তোমার ব্যাপারে আমার ব্যাপারে তোমার কলিজা ধারণা যেমন তোমার ব্যাপারে আমার আচরণ তেমন আমার ব্যাপারে আল্লাহর আচরণ কেমন

তাহলে আমাদের মা কাছে বেশি আছে না তাদের কাছে বেশি আছে আমাদের মা কাছে বেশি আছে না তাদের মা তাদের কাছে বেশি আছে আমাদের মা কাছে বেশি আছে আমাদের মা কাছে বেশি থাকা সত্ত্বেও আমরা মাল খাচ্ছি কেন উত্তর হলো তোমাদের মা কাছে যে বেশি আছে এ কথার ইয়াকিন তোমাদের দিলে না বাস্তব না বাস্তব না আচ্ছা লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ জিমনি পড়ছেন বাবা আর জীবনে কয়বার করার সময় কথা দিলে আসছে হ্যাঁ আমি তো তার কথা বলছি সাত আসমানে সাত সাত জমিনে যত সম্পদ আছে সব জাত কি এটা কবে আমাদের দিলে আসছে এটা কবে করছে আর কি যেমন আমি সমাত এর বাইরে কি বল এর বাইরে কি ইয়াহুদি বিশ্বাসই করে না না নাসারা বিশ্বাসই করে না আর কোটি কোটি মুসলমান পারে না আর যারা পারি তারা বুঝি না যারা বুঝি তারা মানি না ঠিক আচ্ছা তো আমাদের কাছে পুঁজি কি ছিল বলে কি ছিল বলে বলেন তাহলে আমি কোন ফ্যাক্টরির এমডি আমি কোন ফ্যাক্টরির ম্যানেজিং ডিরেক্টর আমি কোন ফ্যাক্টরির চেয়ারম্যান আমি কোন ফ্যাক্টরির ইমাম আমি কোন ফ্যাক্টরির মহাত্মেম আমি কোন ফ্যাক্টরির মহাত্বেস আমি কোন ফ্যাক্টরির ওস্তাদ আমি কোন ফ্যাক্টরির মুখস্থির আমি কোন ফ্যাক্টরির ফ্যাক্টরির করি বলেন লঘু মা বিশ্বমা ও কে ও মা ফিল্ম অর্ধোয়ালার্দওয়াল আর লব বলেন আমি কার বলেন লঘুমা মা ও কে ও মা ফিল অর্ধওয়ালা আর বলেন I'm awesome.